নমস্কার বন্ধুরা, welcome to my channel Munmun's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন সাজুগুজু করে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে এত সেজেগুজে কেন? তো আমি সাজুগুজু করে নিয়েছি আজকে। আজকে হচ্ছে একটা অনুষ্ঠান রয়েছে, আমাদের ওই বাড়িতেই রয়েছে। আজকে রয়েছে অন্নপ্রাশন বাড়ি। অন্নপ্রাশন বাড়িতেই আজকে যাব, তাই জন্য একটু সাজুগুজু করে রেডি করে নিয়ে হয়ে নিয়েছি। আর সকাল থেকে ভিডিও করিনি, কেননা সময় সুযোগ কিছুই হয়নি। তো ছেলেদেরকে চান করানো, খাওয়ানো, আরও ঘরের সমস্ত কাজ মেটানো হলো। তারপর এখন রেডি হয়ে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে ব্ল্যাক কালারের একটা শাড়ি পরেছি, আর এই যে বিয়ের কানের পরে নিয়েছি। এটা হচ্ছে আমার বিয়ের কানের। আর তোমাদের যদি ভালো লাগে তো আমি আমার বিয়ের গয়নাগুলোর একদিন ভিডিও করব, তো তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে। আর এই যে মোটামুটি সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে, তো এবার যাব খাবো দাবো আর কি। আর শরীরটাও বিশেষ একটা ভালো নেই, ঠান্ডা লাগা, সর্দি এই সমস্ত কিছু তো লেগেই রয়েছে। আর একটা বাজে ঘটনা ঘটে গেছে, তাড়াতাড়ি করে সাজুগুজু করতে গিয়ে আমার হাতটা কেটে গেছে। এই যে ড্রেসিং টেবিলের কাঁচ রয়েছে না, দরজাটা জোরে দিতে গেছি, ফটাস করে লেগে এই যে হাতটা কেটে গেছে। তো তাড়াহুড়ো করে করলে এই অবস্থাই হয়। খুবই তাড়াহুড়োর মধ্যে আজকে রেডি হয়েছি, কেননা ছোটো ছেলেকে পাঠিয়ে দিয়েছি আগেই, আর ওকে আগে যেহেতু পাঠিয়ে দিয়েছি তো চিন্তা হচ্ছে কি করবে না করবে। ওর জেম্মাদের সাথেই আছে, তো মানে আমার যা নিয়ে গেছে, জায়ের মেয়ে নিয়ে গেছে, আর আমি এবার যাবো লাস্টে। তো হ্যাঁ, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের ব্লগটাতে, আমরা যে ঘুরতে যাব, যা কেনাকাটা করেছি সমস্ত কিছুই সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। কেনাকাটা হয়েছে মোটামুটি ওই যা লাগে আর কি যাওয়ার আগে টুকটাক কেনাকাটা, কিছু জামা কাপড় কেনা হয়েছে, একটা লাগেজ কেনা হয়েছে। লাগেজ একটা ছিল বিয়েতে গিফট পাওয়া, কিন্তু সেটা সেরকম ভালো না, বারবার খুলে যায়, ভেঙে যায়, তো সেই জন্য তো যাই হোক লাগেজ কেনা হয়েছে। আর আরও টুকটাক জামা কাপড় যা সমস্ত কিছু লাগে কেনা হয়েছে একটু আধটু। আর আমাকে আজকে সাজুগুজু করে কেমন লাগছে বলবে। তো এই যে এই শাড়িটা পরেছি আজ, এখন হচ্ছে বাজে ওই একটা বেজে গেছে, একটা বেজে গেছে। যাই তোমাদের সাথে শেয়ার করব, যাই করি নাই করি। আর এই ভিডিওতেই আমি কী কেনাকাটা করেছি না করেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই, বাঁ হাত কেটে গেলে না কোনো অসুবিধা হয় না, বাঁ হাতে বা অন্য কোথাও কাটলে কোনো অসুবিধা হয় না, কিন্তু এই ডান হাত, কাজের হাত অনেকটাই ডিপ হয়ে কেটে গেছে। তো এটাই চিন্তা যে আমি কি করে কাজ বাজ করবো, তাড়াহুড়ো করে কাজ করা, জল ছাড়া তো কোনো কাজ নেই। তো ঝাল খাওয়ানো, বাচ্চাকে খাওয়ানো, নিজে খাওয়া, মানে এইটা নিয়ে আমি এখন টেনশানে পড়ে গেলাম। আঙুলের এই মাথাটা কেটেছে, অনেকটাই কেটেছে, মানে ডান হাত কাজের হাত, খাওয়া দাওয়া, নিজে খাওয়া, বাচ্চাদের খাওয়ানো, রান্না বান্না করা, জল ঘাঁটা, এর যে কী অবস্থা হবে কি জানি। আর তাড়াহুড়ো করে তো কাজও করা যাবে না, এমন অবস্থা। তো যাই হোক, চলো বাকিটা তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো এখন চলে এসেছি সন্ধ্যাবেলা, এখন বাজে ওই 6টা 6:30টার মতো। নিচে সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি। এবার আমি দেখাবো কি কি কেনাকাটা করেছি। খুব বেশি কেনাকাটা করিনি, মোটামুটি অল্প স্বল্প যা কেনাকাটা করেছি তোমাদেরকে দেখাবো। তো বেশিরভাগ বাচ্চাদের কেনাকাটা হয়েছে, আমার বিশেষ খুব একটা কিছু কেনা হয়নি, কেননা এই টাইমটা না shopping মলগুলোতে না অফার ছিল। তো বা কলকাতা বাজার বা কসমো বাজার, স্টাইল বাজার, এইগুলোতে সব এই সময়টা ভালো উইন্টার সিজনে ভালো আর কি ডিসকাউন্ট দেয়, তো সেই জন্যই এই সময় একটু কেনাকাটাটা করা হয়েছে। তো আমার আশা ছিল যে এই সময়টা একটু সোয়েটার বা জ্যাকেট টাইপের কিছু কেনা হবে, কিন্তু সেইগুলোর ওপর খুব একটা ভালো ডিসকাউন্ট দেখতে পেলাম না, তাই ওইগুলো খুব একটা নেওয়া হয়নি। তো দু চারটে ড্রেস নিয়েছি, জিন্সের জন্য দুটো গেঞ্জি নিয়েছি জাস্ট। তো যাই কিনেছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, চলো। তো এই সময়টা বাচ্চাদের জামা কাপড়ে বিশেষ করে ভালো একটু সেল দিচ্ছিল, মানে একটু কমের মধ্যে। তো রিহুর জন্য কতগুলো ড্রেস নিয়েছি দেখো তোমরা। এই যে এটার সাথে প্যান্ট সেট রয়েছে, এই একটা। তো রিহুরগুলো প্রথমে দেখাই, মানে আমার ছোট ছেলে, 2.5 বছরের ছেলে। এই একটা গেঞ্জি রয়েছে ওর গায়ে, যদিও একটু বড় হচ্ছে কিন্তু ভালো কোয়ালিটি, ভীষণ ভালো। এগুলো সব 99। আর একটা রয়েছে, তো এগুলো একটু পরিয়ে দেখেছিলাম ওকে, একটু বড় হচ্ছে কিন্তু ভালো, ভীষণ ভালো। আর এটা হচ্ছে কলকাতা বাজার। কলকাতা বাজারে এখন ভালো আর কি ডিসকাউন্ট দিচ্ছে। তো এই একটা ওরকমই, এই একটা, এই একটা, এগুলো সব একই, এটা একটু আলাদা। ভীষণ কিউট দেখতে গেঞ্জিগুলো, তাই না বলো? তো এই হচ্ছে ছোট ছেলের। তো ওর একটা সোয়েটারও নিয়েছি, ওটা আর আনা হয়নি। তো এই যে এগুলো ছোট ছেলে। আর বড় ছেলেরও গেঞ্জি নিয়ে নিয়েছি, এই যে এই একটা গেঞ্জি। তো এগুলো একটু গায়ে বড় হচ্ছে কিন্তু কোয়ালিটিগুলো ভীষণ ভালো, ভীষণ সফট। এগুলো সব কিন্তু 99, খুব কম হয়েছে না বলো? তো এই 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 ড্রেসগুলো মানে যে কোনো জিন্সের প্যান্ট বা যে কোনো প্যান্ট চেঞ্জ করে করে পরলে কিন্তু ভালো লাগবে। তো এরকমই গেঞ্জি অনেকগুলোই ওর নিয়ে নেওয়া হয়েছে, মানে পছন্দসই দেখতে পেয়ে গিয়েছিলাম অনেকগুলোই। তো কালারগুলো ভীষণ সুন্দর। তো এরকম অনেকগুলোই গেঞ্জি নিয়ে নেওয়া হয়েছে। এটার সঙ্গে প্যান্ট সেট রয়েছে, এটা একটু দামটা বেশিই নিয়েছে, এই একটা। আর বরমশাইয়েরও কেনা হয়েছে গেঞ্জি, বরমশাইয়েরগুলো বেশি ভালো হয়েছে, ওগুলো সব 200 থেকে 250-র মধ্যে সেলে দেওয়া হয়েছিল, তো ওগুলো আর নিয়ে আসা হয়নি। তো ছেলেদের আর আমারগুলোই এখন নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে প্যান্টগুলোও ভীষণ সফট। তো এইরকমই ভালো জানো তো, মানে শীতের শেষে যে উইন্টার সেলগুলো দেয়, এইগুলো যদি কাজে লাগাতে পারি, মানে পরের বছর শীতের শুরুতেই ব্যবহার করতে পারবো। কিন্তু আমি আমার সোয়েটারটা পেলাম না, এটাই দুঃখ। তো এই একটা প্যান্টের আর কি দেখাবো, প্যান্ট ছেলেদেরই বেশি হয়েছে, পাঁজা পাঁজা। আমার বিশেষ কিছু হয়নি, মানে বিশেষ কিছু হয় মোটামুটি যা হয়েছে। তো এই দুই ছেলের, তো বরমশাইয়েরগুলো আনিনি, আর আমারগুলো নিয়ে এসেছি, আমারগুলো তোমাদেরকে দেখাবো। আর জিন্স তো ছিলই, দুটো জিন্স কেনা হয়েছিল, জিন্সের সাথে সেরকম টপ কিছু ছিল না। এই একটা নর্মাল গেঞ্জি নেওয়া হয়েছে, আমার বরের পছন্দেই নেওয়া হয়েছে। এই যে পঞ্চু, এর আগে আমি কোনোদিনও পরিনি, তো এগুলো খুব ওল্ড হয়ে গেছে, তো অনেকদিন আগেই উঠেছে, আমি তো কোনোদিনও পরিনি। তো বরমশাইয়ের ইচ্ছা এই ধরনের টপস আমি পরি জিন্সের সাথে, তো বরের পছন্দের খেয়াল তো রাখতেই হবে। ওরা তো আর বোঝে না কোনটা ওল্ড কোনটা নিউ কোনটা কি না কি। তো এই জিনিসগুলো ওর ভালো লাগে। এই যে আবার দুটো নেওয়া হয়েছে, এই যে একটা গ্রিন কালার। এগুলো কেমন লাগছে বলো তো? আমার কিন্তু বিশেষ একটা ভালো লাগছে না, জানি না পরলে কেমন লাগবে। তো যাই হোক, এগুলো ফিটিংস করবার কোনো ঝামেলা নেই, তো তাই মোটামুটি ঠিকঠাক আছে। জাস্ট পরে দড়িগুলো টান দিয়ে দেবো, মোটামুটি হয়ে যাবে। এই একটা টপস, এটা জিন্সের সাথে পরবো না লেগিংসের সাথে পরবো বুঝতে পারছি না। আর একটা আনা হয়নি, আর একটা উলেন্সের কুর্তি নিয়েছিলাম, ওটা যখন পরবো তখনই তোমাদের সাথে শেয়ার করবো, ওটা আনা হয়নি। আর খাওয়া দাওয়া করে না পেটটা ভীষণ ফুলছে, শরীরটাও খুব একটা ভালো লাগছে না, শরীরটা সাথ দিচ্ছে না। আর এই একটা, এই ড্রেসটা তো আমার মনে হচ্ছে বাচ্চাদের ফ্রক। এই যে কি ড্রেস বলো তো এটা, বাচ্চাদের ফ্রক, কিন্তু মেটেরিয়ালসটা ভীষণ ভালো, একদম লিলেনের, লিলন মেটেরিয়ালসটা ভীষণ সফট, লিলেনের যাকে বলে। এই যে কুর্তি টাইপের দেখতে, এই যে এই একটা। আর সবথেকে পছন্দের ড্রেস হয়েছে যেটা তোমাদেরকে দেখাচ্ছি। পরার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। আমি ভেবেছিলাম পাবো না, কিন্তু পেয়েছি। গ্রাউন্ড, নর্মাল গ্রাউন্ড, এই যে ব্ল্যাক কালারের, এর হাতাটা হচ্ছে স্লিভলেস, এরকম হাত কাটা রয়েছে। আর এই হাতাটা আমি লাগিয়েছি এইভাবে, মানে এরকম কাটা টাইপের থাকবে, এখান থেকে এতটা মানে কাটা, এইখানে হাতাটা থাকবে। তো হাতাগুলো পাকামো মেরে আমি লাগিয়েছিলাম। তো স্লিভলেস পরতেই বলছিল যে স্লিভলেস এই ড্রেসগুলো ভালো লাগবে, কিন্তু একদম স্লিভলেস পরি না তো, তাই কীরকম একটা অদ্ভুত মতো লাগছিলো। তাই কাটা মার্কা হাতা বানিয়ে নিয়েছি, ফাটা কাটা যাই বলো না কেন, যখন পরবো তোমরা বুঝতে পারবে। এইটুকুনি স্লিভলেস থাকবে, এখান থেকে এতটা ফাটা, তারপরে এখানে হাতা, এরকম স্টাইলে আমি নিজেই লাগিয়ে নিয়েছি হাতাটা। এই যে গ্রাউন্ডটা পুরোটা তোমাদেরকে দেখাই, অনেকটা লং, এই যে অনেকটা ঘের আছে, তোমাদেরকে উঠে দাঁড়িয়ে দেখাচ্ছি। এই যে অনেকটা ঘের রয়েছে, ভীষণ সুন্দর, আমার পছন্দ হয়েছে ভীষণ ড্রেসটা। তো একটা লং গ্রাউন্ড, খুব লং। আর বিশেষত এটা ভালো লাগছে কেন বলো তো, অনেকটা ঘের রয়েছে। এটা বাটারফ্লাই ড্রেস আর কি, বাটারফ্লাই নাম দেওয়া হয়েছে। কোনোদিনও পরিনি, তবে গ্রাউন্ডই মনে হচ্ছে, তো গ্রাউন্ডই বললাম। আর আরও একটা নেওয়া হয়েছে, একটা ইয়েলো কালারের ছিল জানো তো, আমি তো ভাবছিলাম কীরকম হবে না হবে, ড্রেসটা খুব একটা ভালো লাগবে না, তাই আমি ইয়েলোটা নিইনি, তো শুধুমাত্র ব্ল্যাকটাই নিয়ে এসেছিলাম। তারপরে বাড়িতে এসে ফিটিংস করার পর ভালো লাগছিলো, সুন্দর লেগেছে। তো বরকে বলেছিলাম যে যাও তুমি গিয়ে ইয়েলোটা নিয়ে এসে দাও, ইয়েলোটা বেশি ভালো লাগবে। কিন্তু তারপর আর যখন গিয়েছিল ইয়েলোটা ছিল না, কেউ নিয়ে নিয়েছিল। মানে ভীষণ সুন্দর, পুরো এক কালারে ইয়েলো, তারপর কালো কালো ছোটো ছোটো প্রিন্ট করা ছিল, মানে ভীষণ সুন্দর ছিল। আমি যে কেন বোকামি করলাম, তো পরের বার গেলাম আর পাওয়া গেল না, ওরকম সেম মাল আর আসবে কি না ওরা বলতেও পারলো না। তাই এই একটা ইয়েলো পেয়েছে, এইটা আবারও নিয়ে চলে এসেছে। তবে এইটা যদিও অতটা ভালো লাগছে না, মানে আগের যে ইয়েলোটা দেখেছিলাম ওইটা যতটা সুন্দর লাগছিল, এটা কিন্তু অতটা সুন্দর না, তাও ইয়েলোর মধ্যেই এনেছে। এই যে এটা কীরকম একটা রাজস্থান প্রিন্ট টাইপের করা রয়েছে এই গ্রাউন্ডটা, দেখো। তবে এটাও বিশেষ একটা খারাপ নয়, এটাও ভালো লাগবে ফিটিংস করে পরলে। এর হাতাটা কীরকম করবো দেখছি। তো যাই হোক, এই হয়েছে। আর একটা কুর্তি, কুর্তিটা নিচে রয়েছে, কুর্তিটা আমি নিয়ে আসতে ভুলে গেছি। যাই হোক, ওটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। আরও দুটো ছেলেদের গেঞ্জি রয়ে গেছে। আর বরমশার কথা তো বাদই দাও, ছেলেদের ড্রেস আর কি দেখাবো বলো, মানে বরের ড্রেস আর কি দেখাবো। এই যে ছেলের আরও একটা গেঞ্জি রয়ে গেছে। তো এই যে এটা একটা, এগুলো সব কিন্তু 99 করার, খুব ভালো হয়েছে 99-এ, ভীষণ লাভ করে ফেলেছি মনে হচ্ছে। তো কেনাকাটা করে যদি একটু লাভ হয়, মানে কমে জমে পাই, বা একটু দরদাম করে একটু ডিসকাউন্ট পাই, বা কোনো কেনাকাটার পর যদি কোনো গিফট পাওয়া যায়, এই ব্যাপারগুলো না ভীষণ ভালো লাগে। তোমাদের সবারও মনে হয় ভালোই লাগে বলো। এই একটা গেঞ্জি রিহুর জন্য নেওয়া হয়েছে, এইগুলো 59 মাত্র। তো ভালো সেল দিচ্ছে এই সময়। ব্যাগ ভর্তি করে, থলে ভর্তি করে অনেকেই কেনাকাটা করছে বাচ্চাদের জন্য বা বড়দের জন্য এই সময়টা। তো এই সময়টা ভালো সিজন। আর আমি কুর্তিটাও নিয়েছি, কুর্তিটাও সুন্দর হোয়াইট কালারের ওপর। তো ওটা আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। আর এই তো এই কেনাকাটা হয়েছে। আর ড্রেসগুলো কেমন লাগলো তোমরা বলবে। আর আমি জিন্স খুব একটা পরে কমফোর্টেবল নয়, আগেও পরিনি, তো এবার পরবো। বরমশাই বলেছে কুর্তি, চুড়িদার, শাড়ি এসব কিন্তু চলবে না। যদিও আমার খুব প্রিয় পোশাক হচ্ছে শাড়ি, তারপরে যদি কিছু আসে চুড়িদার, তারপর যদি কিছু আসে কুর্তি, এই ধরনের পোশাক আশাক পরতে আমি সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, বেশি পছন্দের আমার এইগুলো। তো আমি খুব একটা জিন্স বা গ্রাউন্ড বা অন্য কোনো ওয়েস্টার্ন ড্রেস এই সমস্ত কিছুতে কমফোর্টেবল নয়। তবে আমি ট্রাই করিনি, ট্রাই করলে হয়তো কমফোর্টেবল হয়ে যাবো। তবে ভাবছি পরবো, এবারে চালু করবো পরা। জীবনে কোনো কিছুই আর আফসোস রাখতে চাই না। যেহেতু বরমশাই পছন্দ করে নানান রকমের ড্রেস পরাতে, ও সবসময় বলে তুমি পরো, কেন পরো না। রীতিমতো ঝগড়া হয়েছিল। আমরা একবার দীঘায় গিয়েছিলাম, তো দীঘায় গিয়ে আমি চুড়িদার কুর্তি এইসব পরছিলাম বলে ঝগড়া হয়েছিল, দুজনের ভীষণ ঝগড়া লেগে গিয়েছিলাম। ও চাইছে একটু নিত্য নতুন স্টাইলিশ ড্রেস পোশাক পরি, আর আমি ওইগুলোতে খুব একটা কমফোর্টেবল নয়। তবে এখন ভাবছি পরবো, বরমশাই যখন চাইছে, বরের পছন্দেই সব কিছু বলো, ও যদি চায় ওর মতন করে সাজবো, তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে এইসব যা ড্রেস পোশাক দেখছো সব ওর পছন্দে। আমার কিন্তু খুব একটা বিশেষ করে খুব একটা এগুলো খুব একটা কমফোর্টেবল নয়, তবে এই গ্রাউন্ডগুলো আমার বেশ ভালো লেগেছে। তো যাই হোক, তো এবারে নেক্সট ব্লগ আসবে ঘোরবার, মানে আমরা যাব। তো একটু দেরিতেই হয়তো ব্লগগুলো আমি দেবো, কেননা দুটো বাচ্চা সামলে প্যাকিং করে গুছিয়ে যাওয়া, তারপরে ভিডিও এডিট করা, ওখানে এডিট করতে হবে, ঘুরবো, তারপর আবার ভিডিওগুলো দেবো, হয়তো একটু দেরি হবে, লেট হবে, কিন্তু তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে তোমাদের সাথে। যা লাগে খাবার দাবার, কিছু লিপস্টিক, নেল পলিশ, আরও বাচ্চাদের জিনিস, জুতো, টুকটাক অনেক কিছুই কেনাকাটা হয়েছে। মানে ঘুরতে যাওয়ার বাজেটের সঙ্গে এইটাও অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, একবারই ঘুরতে যাব, ভালোভাবে ঘুরবো, আনন্দ করবো, মজা করবো, এই তো বলো আর কি আছে। তো যাই হোক, কেনাকাটার পালা মোটামুটি আজকে শেষ হলো। তো আজকেও একবার বেরিয়েছিলাম, আর সারাদিন তো দেখলেই তোমরা কী করেছি, অন্নপ্রাশন বাড়ি ছিল। তো যাই হোক, দেখা হবে এবার একসাথে ঘুরতে যাওয়ার ব্লগ, মানে যেদিন বেরোবো সেদিন থেকে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। টাটা।